হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে খুব স্পেশাল স্পেশাল একটা recipe তৈরি করব, যেটা করব একেবারে গ্রামীণ পদ্ধতিতে। যে recipe টা হবে হেরন ডাইল আর হচ্ছে যে কাঁকড়ার হাঁস দিয়ে। তো চলুন দেখা যাক কেমনে কি করি।
তো এদিকে হচ্ছে যে এখানে ক্যাম্বা সিদ্ধ দিয়ে দিছি। ক্যাম্বা সিদ্ধ হচ্ছে যে ক্যাম্বার হাঁস দিয়ে আর হচ্ছে যে ডাল দিয়ে রান্না হইব, আর সাথে দুইটা ডিম দিয়ে দিছি, হাঁসের ডিম। এরু ডাইল আর হচ্ছে যে সাথে ক্যাম্বার হাঁস খুব ভালো মিলে মিলে। দেখেন আমরা হচ্ছে যে গ্রামে কিভাবে খাওয়া দাওয়া খাই বা গ্রামীণ পদ্ধতিতে আমাদের রান্নাগুলো। তো ডালগুলো হচ্ছে যে চূড়া শেষ, তো এখন হচ্ছে যে এগুলো নিয়ে ধুয়ে নিব। এদিকে কাঁকড়াগুলো সিদ্ধ হয়ে আসছে, এগুলো কিছুক্ষণের ভিতরে নামায় নিব। দেখছেন কত বড় মোটা একটা ঠ্যাং আজকে। এটা হচ্ছে যে দেখা যাক ভিতরে হচ্ছে যে হাঁস হয় কি না ঠোসকা হয়, দেখা যাবে হচ্ছে যে ভাঙার পর আর কি। তো কাঁকড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে যে ডালের জন্য পানি তুলে দিতেছি, এই যে ডালগুলোর জন্য জল দিয়ে দিতেছি। আমি রান্নার সিস্টেমটা বলি, আচ্ছা বলবো না, আপনারা হচ্ছে যে স্তর বাই স্তর দেখেন। এই ডালগুলো হচ্ছে যে এখন হচ্ছে যে জলের ভিতর দিয়ে দেওয়া হবে। তো দিয়ে দিচ্ছি জলের ভিতর ডালগুলো। কাঁকড়াগুলো হচ্ছে যে সিদ্ধ করে নিছি। এবার হচ্ছে যে সময় আসছে এগুলোর হাঁস নেওয়া। এদিকে হচ্ছে যে ডাল পানি জলে দিয়ে দিছি, আর এদিকে হচ্ছে যে কাঁকড়াগুলো নামাই নিছি। এখন এগুলো হচ্ছে যে হাঁস নিয়ে নিব। দেখা যাক, এটা হচ্ছে যে আহ মোটাটা একদম ঠ্যাং। দেখা যাক, এ করতে হইব হুরে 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 ঠোসকান। ভাবছিলাম হয়তো ঠোসকা হইব, ঠোসকা হইলে একদম হাঁস কম হইতো। তো দেখা যাক এটা কেমন হয়। হ্যাঁ, এটা তো ভাঙেন না, কি শক্ত। হুরে না, ঠোসকা হইলে কিন্তু এত কষ্ট হইতো না ভাঙতে। হ্যাঁ, একবারে দিলে মাত্র ভাঙে যেত। গোড়া উঠবো নি, উঠতো নু। হালকা স্যাপটা বেশি স্যাপটা হয়ে গেছে, বাড়ি বেশি জোর হয়েছে, নাহলে একদম গোড়া গোড়া উঠতো।
গোড়া উড়ে যাবে।
ইয়ারও বিতর্গত ভাবে একটু ইয়ে
হুম।
এটা হচ্ছে আর একটা ছোট, এটা মনে হয় ইয়েন কি হালকা না ইয়েন ছোট, তবে ইয়েন হালকা মনে হয় ঠোসকা। তো ঠ্যাঙের হচ্ছে যে হাঁস নেওয়া শেষ, এখন হচ্ছে যে কাঁকড়া। ক্যাম্বার ঠ্যাঙের হচ্ছে যে হাঁস নেওয়া শেষ, এখন হচ্ছে যে এটা ক্যাম্বার শরীর আর কি গাও। তো এগুলোর থেকে হাঁস বার করে নিতেছি।
ঠুসকা।
এদিকে হচ্ছে যে হাঁসগুলো নেওয়া কমপ্লিট হইব, আর এদিকে হচ্ছে যে ডাইলগুলো হচ্ছে যে হয়ে যাবে। হাঁস নিতে নিতে হচ্ছে যে ডাইলগুলো নেওয়া মানে ডাইলগুলো উতরে আসবে বা হিজি যাবো। তো এদিকে হচ্ছে যে ডাইলগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো এই জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া, হচ্ছে নলি, যে ক্যাম্বার যে ললি আছে ওই ললিগুলো এগুলো। তো এগুলো হচ্ছে ভরা ক্যাম্বার কারণে এগুলো নিতেছি, নাইলে এগুলো স্কিপ করে দিতাম, বাদ দিয়ে দিতাম আর কি। সবগুলো হচ্ছে যে হাঁস নিয়ে ফেলছি, হাঁস এগুলো হয়েছে। তো আর একটু হইলে হচ্ছে যে ক্যাম্বার হাঁসগুলো দিয়ে দিব। হচ্ছে যে ডাইলের সাথে দিয়ে দিচ্ছি ক্যাম্বার হাঁসগুলো, দিয়ে দেন। তো দিয়ে দিচ্ছি হচ্ছে যে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিচ্ছি ডাইলগুলো।
কি?
তো দেখেন তরকারিগুলো হয়ে আসছে, একবারে নামাই নেওয়ার সময় হয়ে গেছে। তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাবার ফালা। এই যে তরকারি নিতেছি হালকা, আর এই যে কাঁকড়ার ক্যাম্বার হাঁস, গরম তরকারি প্রচুর পরিমাণ।
কি কমু আসলে, ডাল এমনিতে ভালো,
হেরুডাইল,
হেরুডাইল তো
হেরন ডাইল।
তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।